প্রিয় দর্শক, জরুরি চিকিৎসা সেবা চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো হোল বডি চেক আপ বা basic health checkup নিয়ে। এই বিষয়টি নিয়ে অনেকে আমাদের কমেন্ট করেছেন যে হোল বডি কোথায় চেক আপ করব বা কিভাবে চেক আপ করব। তাই আজকের ভিডিওতে আমরা কথা বলবো হোল বডি চেক আপ কী বা কোথায় করবেন, কত খরচ হবে, এই বিষয়ে আমরা কথা বলবো। অনেকেই হয়তো ধারণা করে থাকেন হোল বডি চেক আপ মানে আপনাকে একটি মেশিনের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হবে, আপনার সকল পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ রিপোর্ট বের হয়ে যাবে। আসলে এই হোল বডি চেক আপ বলতে এই ধরনের কোনো পরীক্ষা নেই। হোল বডি চেক আপ বলতে বা basic health checkup বলতে আমরা যেটা বুঝি সেটি হচ্ছে আমাদের যে ভাইটালস যে অর্গানগুলো রয়েছে, অর্থাৎ আমাদের হার্ট, কিডনি, লিভার, শরীরে কী পরিমাণ ব্লাড আছে, এই ধরনের বডির গুরুত্বপূর্ণ আট থেকে দশটি টেস্ট করলেই আপনি পুরো বডির একটা স্ট্যাটাস, পুরো বডির একটা কারেন্ট স্ট্যাটাস আপনি জানতে পারবেন বা আপনার বডির বর্তমান স্ট্যাটাসটা বা অবস্থাটা আপনি জানতে পারবেন। এটাকেই বলে হোল বডি চেক আপ বা basic health checkup. কী কী টেস্ট করলে এই হোল বডি চেক আপ বা basic health checkup আপনার হয়ে যাবে, সেই টেস্টগুলো নিয়ে আমরা কথা বলবো ভিডিওর পরবর্তী অংশে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে। চলুন যাওয়া যাক ভিডিওর মূল অংশে। কমপ্লিট ব্লাড কাউন্ট বা cbc, এই পরীক্ষার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ এবং রক্তের যে বিভিন্ন উপাদান রয়েছে তার পরিমাণ। ফাস্টিং ব্লাড সুগার, এই পরীক্ষার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার বডিতে ডায়াবেটিস আছে কিনা। ফাস্টিং লিপিড প্রোফাইল, এই পরীক্ষার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার শরীরে কোলেস্টেরলের পরিমাণ কেমন। এসজিপিটি বা এএলটি, এই পরীক্ষার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার লিভারের কন্ডিশন কেমন। সেরাম ক্রিয়েটিনিন, এই পরীক্ষার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার কিডনির অবস্থা বা কন্ডিশন কেমন। সেরাম ইউরিক অ্যাসিড, এই পরীক্ষার মাধ্যমে জানতে পারবেন আপনার বডিতে ইউরিক অ্যাসিডের পরিমাণ কেমন রয়েছে। সেরাম বিলিরুবিন, এই পরীক্ষার মাধ্যমে জানতে পারবেন আপনার বডিতে জন্ডিস আছে কিনা। এইচবিএস এজি, এই পরীক্ষার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার বডিতে হেপাটাইটিস বি এর জীবাণু রয়েছে কিনা। হেপাটাইটিস বি সম্পর্কে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। টিএইচএস, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এই পরীক্ষার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার বডিতে থাইরয়েড হরমোনের যে লেভেল সেটি সঠিক মাত্রায় রয়েছে কিনা। চেস্ট এক্স রে বা বুকের এক্স রে, এক্স রের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ফুসফুস এবং হার্টের কন্ডিশন।
ইসিজি, এই পরীক্ষার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার শরীরে হৃদরোগের কোনো অস্তিত্ব রয়েছে কিনা বা হার্টবিটে কোনো সমস্যা আছে কিনা। ইউএসজি অফ হোল অ্যাবডোমেন বা আলট্রাসোনোগ্রাফি, এই পরীক্ষার মাধ্যমে kidney, liver, urinary bladder, gall bladder এখানে কোনো ধরনের ইনফ্ল্যামেশন বা স্টোন আছে কিনা জানতে পারবেন। ইউরিন এক্সামিনেশন, ইউরিনের সাধারণ সমস্যাগুলো এই পরীক্ষার মাধ্যমে জানতে পারবেন। একজন স্বাস্থ্য সচেতন মানুষ হিসাবে ব্লাড গ্রুপটি আপনার জানা দরকার, তাই ব্লাড গ্রুপিং পরীক্ষাটি করবেন। হোল বডি চেক আপের এই পরীক্ষাগুলো ব্লাড স্যাম্পল থেকে করা হয়। আপনি যদি সকালবেলা খালি পেটে ব্লাড স্যাম্পল দেন, সেক্ষেত্রে এই পরীক্ষার রিপোর্টগুলো ভালো আসবে। আপনি যদি আমাদের ভিডিও দেখে এই পরীক্ষাগুলো একটি কাগজে লিখে নিয়ে যে কোনো হাসপাতালে যান, সেখান থেকেই এই পরীক্ষাগুলো আপনি করাতে পারবেন। এই পরীক্ষাগুলো আপনারা সরকারি বা বেসরকারি যে কোনো হাসপাতাল বা ক্লিনিকেই করাতে পারবেন। এই পরীক্ষাগুলো যদি আপনারা সরকারি হাসপাতালে করান, সেক্ষেত্রে তিন হাজার থেকে চার হাজার টাকার মতো খরচ হবে সরকারি হাসপাতালে এই পরীক্ষাগুলো করাতে চাইলে। এবং আপনারা যদি বেসরকারি হাসপাতালে এই পরীক্ষাগুলো করান, সেক্ষেত্রে স্থানভেদে পাঁচ থেকে সাত হাজার বা সাড়ে সাত হাজার টাকার মধ্যে এই সম্পূর্ণ টেস্টগুলো করাতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।